বলছি চাচা, আপনি বাড়ি থেকে কখন এসেছেন আজকে?
আমার বাড়ি সুন্দিপুর, আমি থাকি
কখন এসেছেন বাড়ি থেকে এখানে?
জহুরা।
জোহরের আগে।
তারপরে মিষ্টির দোকান।
বলছি চাচা, আপনি বাড়ি থেকে কখন এসেছেন আজকে?
আমার বাড়ি সুন্দিপুর, আমি থাকি
কখন এসেছেন বাড়ি থেকে এখানে?
জহুরা।
জোহরের আগে।
জহুর নামাজ।
বাড়ি থেকে কি খেয়ে এসেছিলেন?
হ্যাঁ,
বাড়ি থেকে কি খেয়ে এসেছিলেন?
বাড়িতে ভাত খেয়েছি।
ভাত খেয়ে এসেছিলেন। সে জোহরের পর থেকে এখানে আছেন?
ওই হাতে দিকে তরকারি মরকারি দিচ্ছি, দিয়ে একটু দাঁড়িয়ে রান্না বান্না করবো। চারটে বেটা, আমি মিথ্যা কথা বলবো না, চারটে বেটা আমি যে বেটা বিটে বিয়ে শাদী দিতে হবে, তুমি হাট বেড়াবে না, হাত পাতবে না, আমরা চার ভাইয়ে 500 টাকা করে দিব, তিন ভাইয়ে 500 টাকা করে দিবে, বড় বেটা দেয়নি। দিয়ে আমি বলছি একজনে তো ছাড়া যায় না, এই যে তুমি মিষ্টিটা দিলে আজ দিলে আবার কাল দিলে পরে তাহলে বাবা দরকার একদিন মাংস আবার 5 দিন বাদ দিয়ে দিলে বাবা তাই তো বলবো। তা এমনি ধরো 5 দিন বাদ দিয়ে হয়তো ছাড়বি, তা আর বেটারা টাকা পয়সা দিচ্ছে না।
টাকা দিছে না,
এক বেটা ন বেটা বন্ধুকে নিয়ে দিচ্ছে, আর তিন বেটা বাচ্চা আছে আর দিচ্ছে
তাই আপনি মানে হাটে, শুধু হাটেই ভিক্ষা করেন না আর অন্য জায়গায় করেন?
না। আর
শুধু হাটে?
এখানে শ্বশুর বাড়ি, ওই যে সামনে স্কুলটা আছে না ভিতরে, ওই স্কুলের সামনে ওই বাড়িতে।
এখানে শ্বশুর বাড়ি? হ্যাঁ। এই যে আপনি সারাদিন থাকেন এখানে, কত টাকা হয় আপনার?
ঠিক না, 200, 300, 400, 500, না হয়তো 50, ঠিক না।
আপনার মেয়ে আছে বিয়ে দেওয়ার মতন
একটা মেয়ে আছে।
আছে?
আল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে আপনার কি আমরা যেটুকু পারি সেটুকুই মানে মানুষকে দেওয়ার। এক হাতে ধরে খান।
দিতে দেখবে বাবা, তোমাদের ইনকাম হোক, দিলে ভালো। তুমি যে আমাকে দিচ্ছ বলে বলছি তা নয়, কত জনাকে দিবা দিচ্ছ।
আপনি গমটা দিয়েছিলেন?
কত পারবেন?
আপনার চাচি আছে? চাচি আছে? ঠিক আছে, লেন আপনাকে আমি লেন এটাকে রাখেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, তোমাদের বরকত দেখো বাবা, তোমাদের দিতে হলে তোমাদের উন্নতি হোক, উন্নতি হোক রে বাবা, দিতে দেখতে দেখো।
হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করবেন তাহলে হবে, ঠিক আছে?
ঠিক আছে বাবা। আরে বাবা, এত গুণা দিলেন, তা সালাম না হয় তাই বলবো হোক, আমাকে দিয়ে না কত তোমাকে হয়তো দিলেন, তা তাহলে হোক, ইনকাম হোক আপনাদের।
ভবিষ্যতে যদি রাস্তায় আপনার সঙ্গে দেখা হয় তাহলে পরে আবার যেটুকু পারবো দিব।
রাস্তা
ঠিক আছে দাদা, তাহলে ভালো থাকবেন।
ঠিক আছে চাচা, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, যান আপনি তাহলে, আপনার লেট হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বেঁচে থাকো বাবা, তোমাদের দিকে দেখবে বাবা। আল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, যান।